গান দেখে, নাচ দেখে, এতটুকুই শেষ। আরে জান্নাতে যেটা নাচবে, তোমার সামনে যেটা নাচবে ওটা তোমার হবে, তোমার। নাচ শেষ, চল্লিশ বছর নাচবে, চল্লিশ সেকেন্ড মনে হবে, তারপরও মন ভরবে না। দুনিয়ার নাচ, দুনিয়ার নাচ এটাকে নাচ বলে না, নাচ তো জান্নাতে, এটাকে ডান্স বলে না, দুনিয়ারটারে বলে হাত পাও বেঁকা করে। কি কি করে? হাত পাও কোমর কোমর দুলায়, দুলানো, এটা নাচ না, নাচ তো জান্নাতে হবে। নাচবে, ওর সাথে পুরা জান্নাত ডান্স করবে, পুরা। বলবেন বাঙ্গা চূড়া করা যাবে না, বাঙ্গা চূড়া করবে না, পুরা জান্নাত তালে তালে ডান্স করবে। চল্লিশ বছর নাচবে, তারপরে বলবে খালি নাচেই দেখবি আর কাহিনী নাই আমার ভিতরে, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় যুবকরা বোঝে নাই, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে চুলটি, একশো বিশ ফিট লম্বা হবে, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, তিন কিলোমিটার ছড়ায়া দিলে তিন কিলোমিটার ছড়াবে, এরকম কুচি লাগানো থাকবে, নূরের সুতা দিয়া বানানো লেহেঙ্গা। যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, পায়ের। মাঝে মাঝে দোস্ত দোস্ত কথা বলে, আপনারা বলেন কি বলেন না, হুজুররা বলে, হুজুররা এই ইয়াং ইয়াং হুজুররা আছে না, দোস্ত দোস্ত যখন দুই দোস্ত বিয়ে করে, একটা আরেকটারে কয় কিরে বিয়া করলি বউ দেখাবি না? ও জানে দুষ্টামি করতেছে, কয় তোরে পাওটা দেখায় দিমু, পাও দেখা বুঝালুইস কিরম সুন্দর। আল্লাহ রসুল পায়ের রূপ কথা, রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবাত লাহু শামস, দুই পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে এত রূপ তো চেহারায় কত রূপ, শরীরে কেমন রূপ। হম থুতুতে এত মজা, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বুড়ারা শুনেন না, যুবকরা শুনো, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে।
নাউজুবিল্লাহ কয়, নাউজুবিল্লাহ, হ্যাঁ? নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। হ্যাঁ, যুবকরা মনে করে দিব না, ঠিক না? বুজুর্গ হয়ে যাব, ঠিক না? একটু আগেই তো করলাম মোবাইলে টাচ করে চুমা দিতে পারো, আর ঠোঁট পাইলে বুঝি ছেড়া দিবা, ঠিক না? হুম, হুজুর নাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না। হম, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। হুর কইব শুধু ঠোঁটেই আর কোনো কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। আল্লাহ কি বানায় রাখছে দেখিস, কেমন মডেল বানায় রাখছে দেখ, চল তোরে দেখাই। ওই জান্নাত দিয়া কি সব আছে, গান আছে, নাচ আছে, সৈকত আছে, যা চাবে তা আছে। ওই জান্নাত দিয়া কিনবে কোয়ালিটি ছাড়া। ওই কোয়ালিটি বানানোর জন্যই আল্লাহ আমাদেরকে সব ইচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে, উম্মতে মুহাম্মদি বানাইছেন। আবার সময়গুলাকে দামি দামি বানায় পাঠাইছেন। এক রাত্র তিরাশি বৎসর, এক রাত্র, এক রাত্র, এক মাস সত্তর মাস, এক ফরজ সত্তর ফরজ, এরকম দামি বানায় বানায় পাঠাইছেন। এক তো জীবনটাকে কনসিডার করে দিছেন, লেস করে দিছেন, ছাড় দিছেন, আবার আমলও দিছেন এরকম এরকম যে এক রাত করেই যেন কোলবালিশ লয়ে ঘুমায় থাকতে পারি। আরে তুই কোলবালিশ লয়ে ঘুমায় আছিস কেন? তো এক রাত তো চৌরাশি বৎসর, তিরাশি বৎসর, বাঁচমু আর কয়দিন? সত্তর। সত্তরের সত্তর বাদ দিলে তারপরও তো তেরো বৎসরের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাইবেন কোত্থেকে? ওই সুযোগও করে দিছে। তারপরও যদি নিজেকে কোয়ালিটিফাই না বানাইতে পারে, আসতেছে আজকে কয় তারিখ গেল? হুম, কালকে কয় তারিখ? উনত্রিশ তারিখে জিলহজের এক তারিখ হবে। কয় তারিখে? জিলহজের জিলহজের দশ রাত্রি, এক তারিখের রাত্রি থেকে নিয়ে দশ রাত্রি, দশ লাইলাতুল কদরের সমান।
দশ লাইলাতুল কদরের সমান। কোরআন বলে ওয়ালায়ালিন আশ ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ। আল্লাহ জিলহজের দশ রাত্রের কসম খাইছে, ও উম্মতে মুহাম্মাদি, তোকে কোয়ালিটিফাই বানানোর জন্য, যাতে তুই এক রাত্রি হইতে পারস, এই জন্য লাইলাতুল কদর দিলাম। যদি ওটা ছুটা গেল তো আড়াই মাসের দুই মাসের মাথায় আবার দশটা রাত্র দিলাম তোকে, প্রত্যেকটা রাত্র একটা লাইলাতুল কদরের সমান, দশটা দিলাম তোকে। দশ রাত্র যদি তুই খাটতে পারিস, জাগতে পারিস, দশ রাত্র যদি তুই ক্লান্ত হইতে পারিস, পরিশ্রম করতে পারিস, তাইলে আমি তোকে কোয়ালিটিফাই বানায় দিব, জান্নাত দিয়া তোকে আমি কিনা নিব, জান্নাত দিয়া। আসতেছে দশ রাত্র, এক রাত্র এক লাইলাতুল কদরের সমান, দিনের ইবাদত এক বৎসরের সমান। একদিন ইবাদত করবে কয়দিনের সওয়াব? একদিন রোজা রাখবে এক বৎসরের রোজা রাখার সওয়াব পাবে। যা নেক কাম করবে দিনের বেলা এক বৎসরের সওয়াব। এক টাকা দিল একদিন, সে যেন এক বৎসর পুরা এক টাকা দিল, এক বৎসরের সওয়াব। কেন? আপনাকে আমাকে কোয়ালিটিফাই বানানোর জন্য, যেন ওই কোয়ালিটিওয়ালা হই, যেই কোয়ালিটির বিনিময়ে, যেই কোয়ালিটিওয়ালা হওয়ার পরে আল্লাহ কিনবে জান্নাত দিয়া। কিন্তু আফসোস, আজকে তো ডাকলেও আসে না। কি দামি বানানোর জন্য ডাকে, তারপরও কে ডাকে? পাঁচ বেলা কে ডাকে? ডাকলেও তো আসে না। এত ভ্যালু দিতে চান, মূল্য দিতে চান, হায় হায় হায়, এত মূল্য দিতে চান, তারপরও তো কেউ মূল্যায়ন করতে চায় না। হুম, আবার আল্লাহ আমাদেরকে অবহেলার পাত্র বানান না। যদি অবহেলার পাত্র বানাইতেন, হয় না? আমি উদাহরণ দিতেছি, বারবার বলার পরেও শুনল না, তখন কি করে? অবহেলা পাত্র মনে করে বাদ দিয়া দেয়, ঠিক না? এটা দিয়ে হইব না, এত বললাম, কইলাম, ডাকলাম, দেখাইলাম, শুনাইলাম, ওর মাথায় ঢুকে না, ওরে দিয়ে হইব না, বাদ, ঠিক না? আল্লাহ তো এরকম অবহেলার পাত্র বানাইলেন না যে ডাক দেওয়ার পরেও আসি না। ডাকে কে? পাঁচ বেলা ডাকার পরেও যখন আসি না, তো অবহেলার পাত্র মনে করে বাদ দিয়ে দেওয়া দরকার ছিল, ঠিক না? কি বলেন? নব্বই ভাগই তো মসজিদে আসে না, তো বাদ দিয়ে দেওয়া দরকার ছিল, কিন্তু আল্লাহ তো বাদও দেন নাই, অবহেলার পাত্র বানান নাই, বরং ডেলি রাত্রে এসে তো আমাদেরকে ডাকতে থাকেন। হাদিস বলে এখন এসে করছেন প্রথম আকাশে, সোয়া দশটা বাজে, রাতের তিন ভাগের এক ভাগ অনেক আগে অতিবাহিত হয়ে গেছে। আজকে ফজর শুরু হবে চারটা তিনটা সাতচল্লিশে, আর আছে কয় ঘন্টা? আর কয় ঘন্টা আছে? পৌনে ছয় ঘন্টা, পৌনে
ছয় ঘন্টা।
তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। এখন আল্লাহ প্রথম আকাশে এসে ডাকতেছেন যে ডাকার পরেও যখন আসিস না, তো আমি তোদেরকে অবহেলার পাত্র মনে করলাম না, আমি নিজেই চলে আসলাম ডাকার জন্য। এখন ডাকতেছে, কে হাত উঠাবি আমি মাফ করে দিব। শুধু ডাকেন না, শুধু ডাকেন না, আল্লাহ বলে আমি তোর অপেক্ষায় থাকবো। মাঝে মাঝে যুবকরা মেসেজ লেখে, তা মরণ পর্যন্ত তোমার অপেক্ষায় থাকবো, মরণ পর্যন্ত আমার দরজা তোমার জন্য খোলা থাকবে।
ঠিক।
আল্লাহ বলে আমিও কণ্ঠনালীতে রূহ আসার মুহূর্ত পর্যন্ত তোর অপেক্ষায় থাকবো। এর আগেও যদি কণ্ঠনালীতে রূহ আসার পূর্বেও যদি তুই হাত উঠায় মাপ চাইলেই মাফ করে দেব। কিন্তু আফসোস তো এখানে ডাকলেও তো আসে না, অথচ বিশ্বাস করে সারাদিন কাটটা খান, কাটটা বুক করি, চব্বিশ ঘন্টা কাটটা বুক করি, নুন কার খাই? ও বন্দরের মানুষ, মদনপুরের মানুষ, যদি পানির দামে অক্সিজেনের বিল নিতেন, কসম খোদা, কারো বাড়িতে পলিথিন দিয়া বাড়ি হইতো আমি মানি, টিন দিয়েও বাড়ি হইতো না কারো। যদি অক্সিজেনের বিল পানির দামে নিতেন, পানির দামে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। এক লিটার পানি তিরিশ টাকা, আপনি ডেলি অক্সিজেন নেন পাঁচশো পঞ্চাশ লিটার। এক লিটার যদি তিরিশ টাকা হয়, পাঁচশো পঞ্চাশ লিটারের দাম কত? ক্যালকুলেটর দিয়ে দেখেন, ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো। আপনি বিল দিতেন না বাড়ি বানাইতেন?
বলেন বলেন বলেন, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। খোদার ওয়াস্তে পায়ে হাত দিয়া বলে, বুঝেন, কোয়ালিটিওয়ালা বানানোর জন্যই আপনার জন্ম মুসলমানের ঘরে। কোয়ালিটিওয়ালা বানানোর জন্যই আপনাকে উম্মতে মুহাম্মদ, কোয়ালিটি বানানোর জন্যই আপনার এবাদতের মূল্য, সময়ের মূল্য এত বেশি। কোয়ালিটি বানানোর জন্যই প্রতিদিন রাত্রে আইসা ডাকে। কোয়ালিটি বানানোর জন্যই কণ্ঠনালীতে রূহ আসা পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করে। আর ডেলি তো পাঁচবার ডাকেনি, ডাকে কে ডাকে? শুধু আল্লাহ। বিশ্বাস তো করেন যে ওনার হাতে হায়াত, ওনার হাতে মউত, সবকিছু ওনার বক্ষণ করি, উনি চালায় বিদায় চলি। সবকিছু বিশ্বাস করার পরেও উনি ডাকে, তারপরে আসি না কি করে? কেন আসি? নিরানব্বইটা পদের মালিক ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশীদ আল সবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
আপনাকে আমাকে কোয়ালিটিফাই বানানোর জন্য আর কি করবে বলেন? আর কোয়ালিটিফাই হইলেই কিনবে জান্নাত দিয়া। বিদায় আসেন, সামনে সুযোগ আমাদের হাতে আসতেছে। আজকে চলে গেল বাইশ তারিখ, কালকে তেইশ তারিখ, উনত্রিশ তারিখ থেকে জিলহজ শুরু হবে। এই মাসটাও বড় বরকত মাস ছিল, বরকতময় ছিল। চার মাস আল্লাহ উম্মতকে গুনাহ করার জন্য অনুরোধ করছিলেন, অনুরোধ। রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, চার মাস এই উম্মতকে আল্লাহ অনুরোধ করছিলেন, আবেদন করছিলেন, দরখাস্ত করছিলেন যে চারটা মাস গুনাহ করো না। কোরআন আছে, কোরআনে আছে, কোরআনে চারটা মাস গুনাহ করো না, চারটা মাস গুনাহ করো না।